আজকে আমি আপনাদেরকে দেখাবো পাইটুরা দুজন স্বামী স্ত্রী আমাদের ঘরে থাকে। হঠাৎ করে পাইটুর স্ত্রী মারা গেছে, এখন পাইটু একাই বেঁচে আছে। ওরা আমাদের ঘরেই থাকে, কিন্তু ও যেখানে বাস করে পানিগুলো নষ্ট হয়ে গেছে। তাই ওর উপকারের জন্য আজকে আমি ওর পানিটা চেঞ্জ করে দিব। পানিটা অনেক খারাপ হয়ে গেছে। আমি এখন পাইটুর ঘরটা পরিষ্কার করতেছি, থাকার জায়গাটা। পাইটু এই গাছ ও পাথরের মধ্যে খেলা করে। আমি এখন পাইটুর ঘরটি রেডি করে ফেলেছি। পাইটুকে কিছুক্ষণ পর এখানে তার ঘরে তাকে দিয়ে দেব। আমাদের পাইটুর ঘর ধোয়া মোছা পরিষ্কার রেডি হয়ে গেছে। এখন পাইটুকে তার ঘরে প্রবেশ করিয়ে দেব। আমি চিন্তা করতেছি পাইটুকে আবার বিয়ে করাবো, ওর জন্য একটা সঙ্গী আনবো প্রতি মাসে। আমাদের পাইটু আবার বাচ্চা দিবে, পাইটুর জন্য একটা স্ত্রী নিয়ে আসবো কিনে, এরপর ওরা স্বামী স্ত্রী দুজনে থাকবে।